এ লড়াই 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 চাই। हमसे जो टकराएगा, অপদার্থ পুলিশ মন্ত্রীর জবাব দাও।
অনুব্রত মণ্ডলের গ্রেফতারির দাবিতে পথে যুব কংগ্রেস। দুর্গাপুরের চণ্ডীদাসে অনুব্রত মণ্ডলের কুশপুত্তলিকা দাহ করা হয়। এই বিক্ষোভে নেতৃত্ব দেন জেলা কংগ্রেসের সভাপতি দেবেশ চক্রবর্তী এবং 3 নম্বর ব্লকের যুব সভাপতি শেহনওয়াজ আহমেদ। জেলা সভাপতি দেবেশ চক্রবর্তী বলেন, রাজ্য পুলিশের আধিকারিকদের অশালীন কথাবার্তা বলছে অনুব্রত মণ্ডল, তারপরেও তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হচ্ছে না। ভবিষ্যতে যদি মহিলাদের উপর সম্মানহানির ঘটনা ঘটে বা তাদের উপর অত্যাচার করা হয় তাহলে তার দায় কে নেবে? আমরা চাইছি অবিলম্বে অনুব্রত মণ্ডলকে গ্রেফতার করা হোক এবং কড়া শাস্তি দেওয়া হোক।
অনুব্রত মণ্ডলকে গ্রেপ্তার করা হয়ে গেল, পুলিশ মন্ত্রীর জবাব দাও। মা বোনেদের অসম্মান করার জন্য অনুব্রত মণ্ডলকে গ্রেপ্তার করতে হবে।
পশ্চিমবাংলার মহিলারা আজ আওয়াজ তুলেছেন, অনুব্রত শাস্তি চাই, তাকে জেল হাজতের পিছনে তারা দেখতে চায়।
আপনারা সেই জন্য কি আজকে
আজকে যুব কংগ্রেস এখানে বিক্ষোভ করেছে, দুর্গাপুর পূর্ব বিধানসভা যুব কংগ্রেস, এবং তারা চাইছে অবিলম্বে অনুব্রতকে গ্রেপ্তার করতে হবে।
দুর্গাপুর থেকে হরি ঘোষের রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।